হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN KITCHEN পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার পূর্বে একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। চিনির স্বাদটা রাখার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ চিনিটা ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এক মিনিটের মধ্যে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা পরিমাণ কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে সব উপকরণগুলো দু থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন সবগুলো মেশানো হয়ে গিয়েছে আমার। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা অন্য কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। সবগুলো আমি ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমি একটা চামচের মাধ্যমে সবগুলো মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখানে ডোটা খুব শক্তও করিনি, একদম নরমও রাখিনি, নর্মাল একটা সফট do তৈরি করে নিয়েছি। চলে যাব নাস্তার শেপ তৈরি করার জন্য। এর জন্য আমি ডোটাকে একটা বোর্ডের উপর রেখেছি। এরপর যে আমি ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। দেখুন লেচিটা আমি হাত দিয়ে সুন্দর একটা বল শেপ দিয়ে নেব। দেখুন বল শেপটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাতের তালুর ভেতর রেখে হালকা একটা প্রেস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি একটা ডিজাইন তৈরি করে নেব কলমের পেছন সাইড দিয়ে। দেখুন ছোট ছোট আমি একটা ডিজাইন তুলে নিচ্ছি। আমি একে একে সবগুলো এভাবে ডিজাইনটা তুলে নেব। আমার ডিজাইনটা তোলা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। একটা লেজি কেটে নিয়ে দু হাতের ভিতরে রেখে একটা বল শেপ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে হালকা প্রেস করে কলমের উল্টো পিঠটা দিয়ে আমি সুন্দর একটা ডিজাইন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ডিজাইনটা তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এভাবে আমি সব বিস্কিটগুলো একে একে আমি তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার সব বিস্কিটগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে বিস্কুটের শেপটা। আমি এগুলো ভাজতে চলে যাব চুলার কাছে। চলুন চলে যাই এগুলো ভাজার জন্য চুলার কাছে। এগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব চুলার কাছে। দেখতেই পাচ্ছেন প্যানের তেলটা উষ্ণ গরম হয়ে গিয়েছে। আমি একে একে সব বিস্কিটগুলো নামিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার পাওয়ারটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, হাই পজিশন করা যাবে না, তাহলে আগে থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ভিউয়ার্স, আমি সব বিস্কিটগুলো তেলের ভিতর দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ তেল উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখুন একে একে সব বিস্কিটগুলো আমি উল্টিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সব বিস্কিটগুলোতে সমানভাবে লাগে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি দু থেকে তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো বিস্কিট ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি সব বিস্কিটগুলো একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। তেলটা ছেঁকে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো বিস্কিটগুলো হয়েছে। আমি সবগুলো এভাবে তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা বিস্কিটের নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করতে যতটাই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। ছোট বড় সকলেই খুব তৃপ্ত সহকারে এই বিস্কিটের রেসিপিটা পছন্দ করবে। এটা চায়ের পানি গরম করতে দিয়েই এই বিস্কিটটা আপনারা তৈরি করে নিতে পারেন। সকাল কিংবা বিকালে যে কোনো সময় নাস্তার সময় আপনারা এই বিস্কিটের রেসিপিটা পরিবেশন করতে পারেন। ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর রেসিপি আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন। যারা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।